শেষ করেছি একে একে সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোলাই গেল একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ স্বাধীনতার বয়স বেড়ে তিপ্পানোতে পা দিলাম নেতারা তো সবই পেলো আমরা বলো কি পেলাম স্বাধীনতার বয়স বেড়ে তিপ্পানোতে পা দিলাম নেতারা তো সবই পেল আমরা বলো কি পেলাম শান্তির লাগি মরি শান্তির দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে আমার সোনার বাংলাদেশ যাদের হাতে যাই দেশ যেন বাপের বিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাঁচাটা যাদের হাতে যাই দেশ যেন বাপের বিটা রাখতে যে আর শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোলাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ কেউ দিলো না সবাই নিল আমরা যে কলুর বলত সারা বছর নেই না খবর নির্বাচনে খুব ধরন কেউ দিলো না সবাই নিল আমরা যে কলুর সারা বছর নেই না খবর নির্বাচনে খুব দর আর কতকাল এমনি করে মদের জীবন করব শেষ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ